আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি অন্যরকম একটা গরুর গোশতের বোনা। আমি এখানে নিয়ে নিয়েছি 1.5 কেজি পরিমাণ গরুর গোশত। এটাকে ভালো মতো লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে আমি এখানে কড়াইতে তেল গরম করে তাতে দিয়ে দিয়েছি গোশতটা। এটা আমি 10 থেকে 15 মিনিটের মতো ভাজবো। ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো আদা রসুন বাটা। যেহেতু আমি একসাথে আদা রসুনটা ব্লেন্ড করি তাই আমি একসাথে দিয়ে দিচ্ছি। এটাকে আমি 3 থেকে 4 মিনিটের মতো ভালোভাবে কষাবো। তারপর দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। বন্ধুরা, তোমরা যারা গরুর গোশত খেতে পছন্দ করো তারা এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবে, অনেক কিন্তু টেস্ট এবং মজা হয়। এখানে আমি পেঁয়াজটা দিয়ে পেঁয়াজ এবং আদা রসুন দিয়ে এটাকে 5 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আমার গোশত কিন্তু অলমোস্ট অনেকটাই কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এটা কিন্তু একদম একটু ছোট হয়ে আসছে। এবার আমি এখানে দিয়ে দেব প্রয়োজন মতো পানি। পানিটা দিয়ে আমি এটাকে সিদ্ধ করব 30 থেকে 40 মিনিটের মতো। বন্ধুরা, আমি কিন্তু এখানে লবণ দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়, দেখাতে ভুলে গিয়েছিলাম। এবার আমি দিয়ে দিয়েছি টমেটো। এখানে আমি 4 থেকে 5টা টমেটো দিয়ে দিয়েছি। 4 থেকে 5টা বলতে হচ্ছে 5 পিস আর হচ্ছে 3টা টমেটো। হ্যাঁ, এখানে দিয়ে দিয়েছি তেজপাতা, দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা এলাচ, গরম মশলা এবং হচ্ছে লং। দিয়ে এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো 5 থেকে 10 মিনিটের জন্য। অলমোস্ট 10 মিনিট পরে আমি এখান থেকে টমেটোর যে উপরে চিকলাটা ছিল সেটা আমি ফেলে দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিয়েছি আমি সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়া। বন্ধুরা, তোমরা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার রান্না দেখো, যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ আমার রান্নার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে এবং আমাকে সাপোর্ট করবে। তারপর আমি দিয়ে দিয়েছি এখানে 4 থেকে 5টা কাঁচামরিচ চেরা এবং 2 চামচের মতো লাল মরিচ গুঁড়ো দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু গরুর গোশত কষা কষা করে তোমরা নান পরোটা, লাচ্ছা পরোটা, তারপরে হচ্ছে নান রুটি এটা দিয়ে খেয়ে দেখতে পারো, অনেক টেস্টি হয় কিন্তু বন্ধুরা। অলমোস্ট 20 মিনিটের মতো হয়ে গেছে আমার রান্না প্রায় শেষ।